সৌদি আরবের আল বাহা প্রদেশের আল আকিক গভর্নরেটের মসজিদ থেকে এয়ার কন্ডিশন চুরির ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃতদের মধ্যে একজন আফগান বসবাসকারী এবং তিনজন সৌদি নাগরিক রয়েছেন। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযুক্তরা মসজিদের বৈদ্যুতিক সরঞ্জাম, বিশেষ করে এয়ার কন্ডিশনার খুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। স্থানীয় পুলিশের টহল ও নজরদারির মাধ্যমে তাদের চিহ্নিত করা হয় এবং ঘটনাস্থলে আটক করা সম্ভব হয়। পরবর্তীতে আসামিদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এবং আইনানুগ প্রক্রিয়া এখনও চলমান রয়েছে। এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই ধর্মীয় স্থাপনা থেকে চুরিকে জঘন্য ও নিন্দনীয় কাজ হিসেবে উল্লেখ করছেন। স্থানীয়রা বলছেন, মসজিদের মতো পবিত্র স্থান থেকে এমন অপরাধ শুধু আইনের দৃষ্টিতেই নয়, নৈতিকভাবে অমার্জনীয়। অন্যদিকে পুলিশ জানিয়েছে, ধর্মীয় স্থাপনা ও জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতে নজরদারি আরও বাড়ানো হয়েছে। পাশাপাশি অপরাধ দমনে সাধারণ নাগরিকদের সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।